আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের ন্যায় আমরা এবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তার আগে আরেকটি কথা, আমাদের এই চ্যানেলে প্রতিদিন চাকরির আপডেট খবর দেওয়া হয়। তো যারা নিত্য নতুন চাকরির খবর পেতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দু হাজার তেরো সনের সাতচল্লিশ নং আইন দ্বারা প্রতিষ্ঠিত বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ এর জন্য নিম্নবর্তী পদসমূহে শিক্ষক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদ রয়েছে অনেকগুলো পদ, তো আমরা একে একে সব কয়টি দেখে নেব। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম ও পদ সংখ্যা, অধ্যাপক naval architecture and offshore engineering, এখানে পদ সংখ্যা একটি। এখানে দেখতে পাচ্ছেন গ্রেড ও বেতন স্কেল, গ্রেড তিন, বেতন স্কেল ছাপান্ন হাজার পাঁচশো টাকা থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত এবং বয়স সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এবং এপাশে দেখতে পাচ্ছেন কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সে বিষয়ে লেখা আছে, মন্তব্য করা আছে। শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শর্তাবলী সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটি দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এদের ওয়েবসাইটে, এখানে ঢুকে আপনারা বিস্তারিত সব কিছু দেখে নিতে পারবেন। তো এ পাশে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে মোট তিনটি পদ রয়েছে। তিনটি পদের জন্য সেম বেতন স্কেল এবং সেম গ্রেড, এখানে তিনটি পদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপক পোর্ট অ্যান্ড শিপিং ম্যানেজমেন্ট একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপক মেরিটাইম সায়েন্স একজন লোক নিয়োগ করা হবে। এই তিনটি পদের জন্যই গ্রেড ফোর বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো টাকা পর্যন্ত। এবং তারপরে পরের পদগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে যে পাঁচটি পদ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই পাঁচটি পদের জন্য সেম গ্রেড এবং সেম বেতন স্কেল। সহকারী অধ্যাপক naval architecture and offshore engineering একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপক হারবার অ্যান্ড রিভার ইঞ্জিনিয়ারিং একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপক মেরিটাইম সায়েন্স একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপক ওয়াশনোগ্রাফি অ্যান্ড হাইড্রোগ্রাফি একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অধ্যাপক অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম দুইজন লোক নিয়োগ করা হবে। তো এই পাঁচটি পদের জন্য এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড ছয়, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রভাষক মেরিন ফিশারিজ অ্যান্ড অ্যাকুয়াকালচার, প্রভাষক পোর্ট অ্যান্ড শিপিং ম্যানেজমেন্ট, প্রভাষক ওশানোগ্রাফি অ্যান্ড হাইড্রোগ্রাফি, প্রভাষক ব্যবস্থাপনা। এই চারটি পদের জন্য সেম বেতন গ্রেড এবং সেম বেতন। এখানে দেখতে পাচ্ছেন গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং বয়স তিরিশ বছর পর্যন্ত। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে আপনাদের এখানে ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে বিস্তারিত সকল তথ্য দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আমাদের নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।